আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুকিল ডাকে কুহু কুহু ওই মদিনার নামে, কুকিল ডাকে কুহু কুহু ওই মদিনার নামে, ওই মদিনার সুর শোনা যায় ভ্রমরে গুঞ্জনে, ওই মদিনার সুর শোনা যায় ভ্রমরে গুঞ্জনে। আমি ইনে যাও পুরে মরি, আমি ইনে যাও পুরে মরি ওই মদিনার নামে। কুকিল ডাকে কুহু কুহু ওই মদিনার নামে, কুকিল ডাকে কুহু কুহু ওই মদিনার নামে। ওই মদিনার নাম জপিলে মনে লাগে সুখ, আমার মনে লাগে সুখ। ওই মদিনার নাম জপিলে মনে লাগে সুখ, আমার মনে লাগে সুখ। সুখে সুখে ভরে যায় আমার শূন্য বুক, আমার শূন্য বুক। ওই মদিনার জিকির চলে, ওই মদিনার জিকির চলে আমার দমে দমে। কুকিল ডাকে কুহু কুহু ওই মদিনার নামে, ওই মদিনার সুর শোনা যায় ভ্রমরে গুঞ্জনে, ওই মদিনার সুর শোনা যায় ভ্রমরে গুঞ্জনে। ফুল ফুটে হেসে বলে ওই মদিনার নাম, ওই মদিনার নাম। ফুল ফুটে হেসে বলে ওই মদিনার নাম, ওই মদিনার নাম। পাখির মুখে মদিনার জিকির বিরাম, জিকির বিরাম। চন্দ্র সূর্য ওই মদিনায়, চন্দ্র সূর্য ওই মদিনায় আসতে চাই নেমে। কুকিল ডাকে কুহু কুহু ওই মদিনার নামে, ওই মদিনার সুর শোনা যায় ভ্রমরে গুঞ্জনে। শুয়ে আছেন আল্লাহর হাবিব ওই মদিনার বুকে, ওই মদিনার বুকে। শুয়ে আছেন আল্লাহর হাবিব ওই মদিনার বুকে, ওই মদিনার বুকে। তাই তো মদিনার নাম সবার মুখে মুখে, সবার মুখে মুখে। যাহার দিকে ঝুঁকে পড়ে, যাহার দিকে ঝুঁকে পড়ে তামাম জাহান। কুকিল ডাকে কুহু কুহু ওই মদিনার নামে, ওই মদিনার সুর শোনা যায় ভ্রমরে গুঞ্জনে, ওই মদিনার সুর শোনা যায় ভ্রমরে গুঞ্জনে। আমি ইনে যাও পুরে মরি, আমি নিজেও পুরে মরি ওই মদিনার নামে। কুকিল ডাকে কুহু কুহু ওই মদিনার নামে, কুকিল ডাকে কুহু কুহু ওই মদিনার নামে।